হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। আজকের <clears throat> নিচের টপিক দিকে বুঝতে পারতেছেন যে কি নিয়ে আলোচনা। আসলে আমার এই ভিডিওটা যারা নতুন পালয়া বা যারা নতুন পালন করে তাদের জন্য, আর যারা পুরান পালে তারা সব জানে, তারা আমার ওস্তাদ। আজকে টপিকটা হচ্ছে ঘরের বাচ্চা কিভাবে ঘর চিনাইবেন। তো আমিও আগে ভুলটা করতাম, ওই যে কস্টিপ পেঁচিতাম, কস্টিপ। আমি দেখাই, এই যে আমার বাচ্চাগুলা, কবুতরগুলো আসো আসো বাবা, রাগ করো না, আসো। এই যে বাচ্চাগুলা কস্টিপ পেঁচিতাম। তো কস্টিপ পেঁচানোর কারণে অনেক সময় পরটা খোলাইতে গেলে কস্টিপের সাথে পড়ায় পড়তো, তখন আমার ক্ষতি হইতো। তো যারা নতুন কবুতর পালতেছ বা পালতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারি যে আসলে আপনারা কি ভিডিও চান বা কীরকম চান, আমার সুবিধা হয়। এটা আমার ঘরে একটা মাদি বাচ্চা, এই যে ঘরে একটা মাদি বাচ্চা। তো সিফটি পিনটা আমি লাগাই, দেখেন কিভাবে লাগাই। আর অবশ্যই যেহেতু আমি একা ভিডিও করি তো একটু অসুবিধা হয়, ঠিক আছে? আমি সিফটি পিনটা লাগাই, দেখেন।
হ্যাঁ বন্ধুরা, এই যে সেফটি পিন, এই সেফটি পিন এগুলা বাজারে কোনো দোকানদার 10 টাকা বিক্রি করে, কোনো দোকানদার 5 টাকা বিক্রি করে। আর বিশেষ করে এটা আমার নিজের দোকানই, আমি নিজের দোকান থেকে আনছি আর আমি 5 টাকা বিক্রি করি। মেয়েদের অনেক লাগে এই সেফটি পিনগুলো। তো সেফটি পিন এই যে আমি একটা নিতেছি, সেফটি পিনগুলো এই যে সেফটি পিনগুলো একটা নিতেছি, এই যে একটা সেফটি পিন। আর এখান থেকে একটা বাচ্চা নিতেছি। এই যে আমার ঘরে একটা বাচ্চা, সম্ভবত 2 পর। আমি এটা এখনো ছাদে রোদ্রে মানে রোদ দিই, ছাদে ছাড়ি নেই। তো আপনারা কি করবেন, এই যে লাস্টে যে পরটা, একা ভিডিও করতেছি তো একটু সমস্যা হইতেছে। লাস্টের যে পরটা এইখান থেকে নেবেন, এই যে এখান থেকে ঢুকাইলাম, এই যে ঢুকানোর পরে আপনি ইচ্ছা মতো যেমন 1 2 3 4 5টা, আমি 5টা নিলাম। এই 5টা নিয়ে ওখানে ঢুকার দরকার নেই, লাস্টটা এসে এই 5টারে এই যে সেফটি পিনটারে একা তো আমার একটু কষ্ট হয়। তো ভিডিও যারা দুজন একসাথে করে তাদের জন্য অনেক কাজে সুবিধা হয়। আর আমি তো ব্যবসা করি, তাই আমাদের সকালে উঠতে হয়, সকালে সময় দিতে হয়। এই যে সেফটি পিন লাগাই দিছি, এই যে ঠিক আছে, সেম করে ওই পাশে একটা, সেম করে ওই পাশে একটা। তো আমরা আমার সকালে আবার 9টার বাজে কাজ, মানে আমার নিজেরই ব্যবসা, ছোটোখাটো একটা ব্যবসা করি। সকাল 9টা বাজে বাসা থেকে বাইরে যাই। তো বাইরে গেলে আবার রাত্রে 12টা বাজে আসি। তো আসার পরে এই যতটুকু সময় পাই এই সকালেই, যতটুকু সময় পাই সকালেই, সকালে আমার সময় দিতে হয়।
কবুতর নিয়ে যতটুকু খেলাধুলা করি সকালে। তো গাইস দেখাইছিলাম ঠিক সেমভাবেই। তবে সাবধানে করলেই ভালো, সিফটিংটা করলে কি হয়, কবুতরটা ভালো থাকে, পরগুলো নষ্ট হয় না। এটা মাছি জ্বালাইতেছে, এই যে দোনো সেট বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। এই যে কবুতরটা আমি আমার মোটামুটি সব বাচ্চা বান্ধে শেষ, শুধু আর একটা আছে। আর ভিডিওটা বড় হইব দেখে আমি এটা অফ কইরা তারপরে বাঁধছি, কারণ ভিডিও বড় হইলে তো আপনাদের কাছে ভালো লাগবো না। একটা দেখাই তো আশা করি বুঝতে পারতেছেন। তারপরও আরেকটা আমি বাইন্দা আপনারা দেখাইতেছি লাস্টেরটা, মানে লাস্টে আমার বাচ্চায় পাঁচটা, মানে আমি তো চিন্তা ভাবনা করতেছি যে পাঁচটা বাচ্চা বাসা চিটা একটু উড়ামো আর কি, উড়া আপনাদের দেখামো ইনশাল্লাহ ওরা কি পারফরমেন্স দিতেছে। আর দেখি লাস্টেরটা বাইন্দা। আর যে দুইটা আছে এই দুইটা এখন আমি ওই দুইটা ঘর চিনানোর চিন্তা ভাবনা নাই, ওগুলো পর কাইটা দিছি, কারণ কিছু কিছু কবুতর আছে ভালো লাগার মতো, তো ওগুলা পর কাইটা দেওয়াটাই ঠিক, তাই কাইটা দিছি। কারণ কবুতর অনেক সময় কিছু কিছু কবুতর হয় যেটা অনেক ভালো লাগে, পছন্দ হয়ে যায় সবার ভালোই, তাই ওইটা ঘরে থাকলেই ভালো। তো কবুতর সেক্টরটা হচ্ছে আসলে কবুতর যারা পালে তাদের মন মানসিকতা সব মানে নিজের থেকে অনেক ভালো, কিন্তু তারা কি করে একজন একজনের মানে না, একজন একজন মানে না, মানে সে গোলা পালক অথবা পাখি পালক বা যেটাই পালক, আরো দামি কবুতর পালক, গোলাওয়ালা যে অহংকার থাকে ওই পাঙ্কিওয়ালা সে অহংকারটা থাকে। তো ভাই বাঁচবেন কয়দিন, অহংকার করে লাভ কি? পালেন না, আপনি আপনার মধ্যে পালেন, ওনার মধ্যে পালতে দেন, বাস যারা সিনিয়র তাদেরকে একটু সম্মান দেন, তাদের একটু সম্মান দিলে ভালো লাগে, ভালো লাগে আর কি। সম্মান বলতে আপনি আমার বাসায় আসেন, পোলা মুরগি খান, আসেন কোক খান, মানে এই সম্মান না, জাস্ট সে ভালো জানে, তাকে ভালোটা বলতে হবে, সে না আসলে সে ভালো জানে, কবুতর সম্পর্কে ভালো জানে। তো ভাই এটাই একটা কবুতর পালার শখ, এইটাই যে আমি এত কষ্ট করে কবুতর করলাম, ভালো রেজাল্ট দিতেছে, ভালো মানুষ, তারপরে গবেষণা বলে ইত্যাদি ইত্যাদি, এই আর কি। যাই হোক, ঘটনা হচ্ছে ওই দুটো কবুতর ভালো লাগছে, ভালো লাগার মতো এই কবুতরগুলো দেখছেন না, আসলে সামনে না দেখালে ভালোই তো, যে একা ভিডিও করি তো অতটা পারফরমেন্স করে দেখাইতে, অতটা ভালো করে দেখাইতে পারি না। কবুতরগুলো আমি একটু লেট করে লাগাই, কারণ ছোট আমার কবুতর দুই পর জ্বললে তারপর লাগাই, তাহলে কি হয় ওদের জ্ঞানটা ভালো থাকে, চোখটা ভালো থাকে, চোখটা পরিষ্কার হয়ে যায়, হারানোর ভয় কম থাকে। যে এখন দেখছেন চোখটা, এই যে চোখটা পরিষ্কার আছে, আর এখন ওদের জ্ঞান অনেক চেয়ে ভালো। এই যে ছেড়ে দিছি গাইস, দেখছেন শিফট টিফিন করছি। এভাবে করলে কবুতর পর ভালো থাকে, নষ্ট হয় না। আর কষ্টেপ দা পেঁচাইলে, তারপরে যে সুতা কাইতে দিলে এগুলো খোলানোর সময় রিস্ক থাকে, পরগুলো পড়ে যায়। পড়ে কি হয় যে বাচ্চাটা উঠতে পারে না ঠিক মতো, সমস্যা করে। এরপরে কবুতরের আরও সিস্টেম আছে, কবুতর মানে একটু ধৈর্য সহকারে যদি লাগান, মানে হারানোর ভয় থাকে না। একটা বাচ্চা ডিম থেকে ফুটানো, ফুটানো থেকে বড়, বড় করার পরে আবার লাগানো, মানে বাড়ি চিনা, এগুলো সব মিলে করতে মোটামুটি ভালো সময় লাগে। একটা কবুতর পালে বুঝে যে এটা কতটুকু সময় লাগে। তো একটু ধৈর্য সহকারে লাগালে, বাড়িটা ঠিক মতো চিনা ছাড়লে কবুতর দিয়ে আর হারায় না। আর এগুলো আমার খুব পছন্দর, মানে বাচ্চা দুটা, এই জন্য এই দুটো রাইখে দিছি। তাদেরকে বাড়ি চিনার দরকার নাই, তারা তাদের মধ্যে থাকবো।
গাইস দেখলেন তো, আশা করি সবাই ভালো থাকবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন, আমিও শিখতে পারবো, আপনাকেও শিখাইবো। আমি নতুনদের জন্য বলছি না, সরি, নতুনদের জন্যই বলছি, যারা পুরান পালিয়া তাদেরকে জন্য না, তারা আমার ওস্তাদ, তাদেরকে নিয়ে আমার কোনো কথা নেই। আমি যারা নতুন পালে আছেন তারা যতটুকু পারবেন শিখবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনার কমেন্টের উত্তর দিব। এই যে আমার কবুতরগুলো, এটা একটা মাদি বাচ্চা, ঠিক আছে, অনেক সুন্দর কবুতর। আমি এগুলা নিজেই নিজেই জাত মিলা মিলা তৈরি করছি। আশা করি বাচ্চাগুলো এখন আমি বাচ্চাগুলো বাড়ি ঘর চিনিতেছি, পারফরমেন্স কেমন হবে আমি তাও জানাবো, আপনারা অবশ্যই জানবেন, সমস্যা নাই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধু, যদি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করেন, আমার মনটা অনেক শান্তি লাগে। আমি আশা থাকি আপনাদের, একটু প্লিজ করবেন, প্লিজ করবেন, প্লিজ করবেন। আল্লাহ হাফেজ।